বিকেলের চায়ের সাথে খাওয়ার জন্য শুধুমাত্র একটি ডিম আর ময়দা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন এরকম ভীষণ মজার একটি নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একদমই সহজভাবে ভীষণ মজার একটি নাস্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে একটি বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম। আর এই যে দেখতেই পাচ্ছেন ডিমের মধ্যে কিন্তু দুটো কুসুম হয়েছে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এবার ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছি। এগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম পুরোপুরি গলে যায়। এই তো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর কিন্তু চিনিটা একদম পুরোপুরি গলে গেছে এবং সেই সাথে ডিমের মধ্যেও একটা ক্রিমি ভাব চলে আসছে। তো এবার ডিম আর চিনিটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। আর ময়দাটা কিন্তু আমি একবারে পুরোটা দেব না, অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। আর এখানে ময়দার পরিমাণটা নির্ভর করবে ডিমের উপর। ডিমের সাইজটা যদি একটু বড় সাইজের হয় তাহলে কিন্তু ময়দার পরিমাণটা একটু বেশি লাগবে, আর ডিমের সাইজ যদি একটু ছোট হয় তাহলেও কিন্তু ময়দার পরিমাণটা একটু কম লাগবে। এই যে দুই থেকে তিনবারের মধ্যে কিন্তু আমি এক কাপ ময়দা পুরোটাই দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমার কাছে মনে হচ্ছে এখানে ময়দার পরিমাণটা একটু কম হয়েছে, তার জন্য আমি এখানে আরও ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম এখানে ডিমের উপর নির্ভর করবে ময়দাটা কতটুকু লাগবে। ডিমের সাইজটা বড় হলে ময়দার পরিমাণটা একটু বেশি লাগবে। তো আমার এখানে যেহেতু ডিমটা একটু বড় সাইজের ছিল তার জন্য ময়দার পরিমাণটাও একটু বেশি লেগেছে। এবার এখানে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর তেলটা দেওয়ার কারণেই কিন্তু নাস্তাগুলো অনেক বেশি সফট হবে। তো তেলটা দেওয়ার পর এখন সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব। ময়দার এই ডোটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই তো ডিম আর ময়দাগুলোকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর কিন্তু সফট একটা ডো তৈরি হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু একটু নরমই হয়ে থাকে। এটাকে যখন ডেকে কিছুক্ষণ রেখে দেবেন তারপর কিন্তু এটা আর একটু শক্ত হয়ে যাবে। তো আমি এই ডোটাকে এখন ডেকে রেখে দেব প্রায় দশ মিনিটের জন্য। তবে হাতে সময় কম থাকলে পাঁচ মিনিট রাখলেই হবে। এই তো দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি নাস্তাগুলোকে বানিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু নাস্তাগুলো বানানোর আগে হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু হাতের মধ্যে লেগে যেতে পারে।
এবার আমি ময়দার এই ডোটাকে দুই হাতের তালুর মধ্যে নিয়ে প্রথমে এটাকে গোল করে নিয়েছি, তারপরে দুই পাশটাতে একটু লম্বাটে শেপ করে দিচ্ছি। আর এটা বলে বোঝানোর চেয়ে দেখেই ভালো করে বুঝতে পারবেন। এবার নাস্তাগুলোকে একটা একটা করে বানিয়ে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনাদেরকে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানিয়েছি। তবে আমি যেভাবে বানিয়েছি এভাবেই যে বানাতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যে কোনো শেপেই নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারেন। কেউ চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে একটু রাউন্ড শেপ করে সামান্য একটু চ্যাপটা করেও কিন্তু কেকের মতো করে বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু নাস্তাগুলোকে দেখতে ভীষণ ভালো লাগে। তবে আমি আজকে একটু ভিন্নভাবে বানাচ্ছি। তো একে একে কিন্তু আমার সবগুলোই নাস্তাই বানানো হয়ে গেছে। এই নাস্তাগুলো কিন্তু আপনি বানিয়ে বেশিক্ষণ রাখতে পারবেন না। নাস্তাগুলো আপনি যখনই বানাবেন অন্যদিকে আপনি কিন্তু চুলায় তেলটা বসিয়ে দিতে পারেন, তা না হলে কিন্তু নাস্তাগুলো প্লেটের মধ্যে লেগে যাবে এবং সেই সাথে একটার সাথে একটা লাগলে কিন্তু আবার ভেঙে আপনাকে নাস্তাগুলোকে বানাতে হবে। যেহেতু এই ডোটা একদম নরম হয়ে থাকে তার জন্যই কিন্তু এই নাস্তাগুলো বানানোর সাথে সাথেই তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো কিন্তু বানানো শেষ। আমি কিন্তু অন্যদিকে চুলার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। আর এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম তেলের মধ্যেই কিন্তু নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে তেলটা কতটুকু গরম হয়েছে। তো এই সামান্য একটু গরম তেলের মধ্যে আমি একে একে সবগুলো নাস্তাই দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো নাস্তাই কিন্তু ভাজার জন্য তেলের মধ্যে দেয়া হয়ে গেছে। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই নাস্তাগুলো কিন্তু তেলের মধ্যে দেওয়ার পর নাড়াচাড়া করার কোনো দরকার নেই, এগুলো নিজে থেকে উপরে ভেসে উঠবে এবং সেই সাথে নিজে থেকেই নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন প্রতিটা নাস্তায় কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে এবং নিজে থেকেই কিন্তু নাস্তাগুলো উল্টিয়ে যাচ্ছে। এবার আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর নাস্তাগুলোকে একটু লক্ষ্য করেন, এগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর এই নাস্তাগুলো কিন্তু ফুলার জন্য আপনারা অবশ্যই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন, তা না হলে কিন্তু নাস্তাগুলো ভালোভাবে ফুলবে না। এবং সেই সাথে আপনাদেরকে আরও একটা টিপস দিয়ে রাখি, এই ডোটা মাখার সময় কিন্তু আপনারা খুব বেশি শক্ত করবেন না, তাহলে কিন্তু নাস্তাগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো হবে না। আর এই নাস্তাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রাখবেন। এগুলো যদি হাই হিটে ভাজা হয় তাহলে কিন্তু উপরের সাইডটাতে কালার চলে আসবে আর ভিতরের সাইডটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু একদমই খেতে পারবেন না। তার জন্য অবশ্যই নাস্তাগুলোকে একদম লো হিটে ভাজতে হবে এবং সেই সাথে লো হিটে ভাজার কারণে কিন্তু ভিতরটা খুব ভালোভাবে হবে এবং নাস্তাগুলো অনেক বেশি সফট হবে। তো বেশ কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নাস্তাগুলোকে আমি ভেজে নিব।
এই তো লো হিটে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু আস্তে আস্তে নাস্তাগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। আমি ঠিক এরকম কালার করেই নাস্তাগুলোকে উঠিয়ে ফেলবো। তার জন্য এবার একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে ছেঁকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। বিকেলের চায়ের সাথে যদি এরকম একটা নাস্তা থাকে তাহলে কিন্তু চায়ের আড্ডা একদম জমে যাবে। আপনারা এটাকে তেলে ভাজা কেকও বলতে পারেন, আবার চাইলে এটাকে বিস্কুটও বলতে পারেন, যেহেতু উপরের সাইডটা একটু মুচমুচে হয়ে থাকে। নাস্তাগুলোর উপরের সাইডটা মুচমুচে হলেও কিন্তু ভিতরের সাইডটা একদম নরম তুলতুলে কেকের মতো সফট হয়ে থাকে। তো সবগুলো নাস্তাই একে একে ভেজে তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন শুধুমাত্র একটি ডিম আর ময়দা দিয়ে কতগুলো কেক তৈরি হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করতে পারেন। আর এই নাস্তাগুলো কিন্তু আপনি একবার বানিয়ে পুরো মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি ডিম আর ময়দার তৈরি এই নাস্তাটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এবার চলুন আপনাদেরকে একটা কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটুকু সফট হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু ভিতরের সাইডটাতে অনেক বেশি সফট এবং বাইরের সাইডটাতে একটু মুচমুচে হয়েছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।